আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে সিক্স পিন লাগাই। আপনারা সিক্স পিন লাগানোর ভিডিওটা অনেকেই লাগাই, ভিডিওগুলো দেখেন, সমস্যা নেই। আজকে আপনাদেরকে সিক্স পিন লাগানোর ভিডিও দেখান, আপনারা আমার ভিডিওটা ফলো করেন, দেখেন আমি কিভাবে সিক্স পিন লাগাই। আপনারা সবসময় একটা জিনিস চিন্তা করতে হবে যে যারা ইলেকট্রনিক মিস্ত্রি বা তারা যারা যে ধরনের কাজ কাম করে, সবসময় ফেস আর নিউট্রাল চিন্তা ভাবনা করে কাজ করতে হবে। কারণ আমি এক জায়গায় চলে গেছি, গিয়ে ফুটফাট করে কাজ করে চলে আসছি, এখানে কিছুদিন পরে একটা সমস্যা হয়ে গেল, এটা ঠিক না। কাজ খুব দেখে শুনে কাজ করতে হবে। আর যারা সিক্স পিন ব্যবহার করেন অবশ্যই তারা আর্থিং ইউজ করতে হবে, কারণ না হলে সমস্যা, এটা মাথায় রাখতে হবে। আর কাজগুলা করতে হবে খুব কেয়ারফুল করে, খুব ভালো মতো কাজ করতে হইব, কারণ যেহেতু কারেন্টের কাজ, খুব ভালো কাজ করতে হবে, এটাই হলো নিয়ম। আর আমি অ্যাভেলেবেল ভিডিও ছাড়ি যে এই ধরনের যত কারেন্টের কাজ আছে সব ধরনের ভিডিও আমি ছাড়তে থাকি, আপনারা দেখতে থাকবেন। যারা নতুন একমাত্র তাদের জন্য এই কাজ, যারা পুরাতন মিস্ত্রি তারা হলো আমাদের উস্তাদ। উস্তাদ কখনো এই ধরনের ভিডিও দেখার কোনো প্রয়োজন নাই। ভিডিও দেখবে যারা নতুন মিস্ত্রি, নতুন লোক যারা কাজ শিখতেছে তারা একমাত্র এই ধরনের ভিডিও দেখবেন, কারণ তারা এই ভিডিও দেখে তারা দেখছে নিজের বাড়িতে বা বন্ধুবান্ধব কারো বাড়িতে যদি কোনো সমস্যা হয় তাহলে নিজে যে কাজটা করতে পারে, যে কোনো মিস্ত্রি যে না ডাকে। এটা হলো নতুন লোকের কাজ, কারণ কাজ শিখলে নিজের জন্য ভালো। যে কোনো কাজ, হাতের কাজ শিখবেন, সেটা নিজের জন্য ভালো, কারো কাছে যাওয়া লাগবে না, যে কোনো কাজ শিখবেন। তে আমার ভিডিওটা সবাই দেখবেন, বেশি বেশি দেখবেন, কারণ না দেখলে বুঝতে পারবেন না। আমি নিত্য নতুন ভিডিও দিয়ে থাকি সব কারেন্টের কাজের উপরে, যে কোনো ধরনের কাজ। যারা যে কাজ বুঝবেন না অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি সময় পেলে কমেন্টের উত্তর দিয়ে দিব। যে কোনো কাজ বুঝবেন না, সমস্যা নেই, আপনি আমাদেরকে কমেন্ট করতে পারেন, কমেন্টে উত্তর দিয়ে দিব। আপনি এইভাবে কাজ করেন, এইভাবে কাজ করেন। কিন্তু ভুলভাল কাজ কইরা যে আগুন লাগাই দিবেন, এটা আসলে ঠিক না। কাজ বোঝেন না, ফালায় রাখেন, সমস্যা নাই, বুঝা শুনে পরে করবেন। আর যে কোনো ধরনের কাজ আপনি দেখতে চাইলে আমার ভিডিওতে দেখবেন, কারণ আমার ভিডিওতে কারেন্টের কাজ সব ধরনের কাজ দিয়ে রাখি। আর যারা পুরাতন মিস্ত্রি তারা তো হলো আমার উস্তাদ, তাদের দেখার দরকার নাই। যারা নতুন কাজ শিখতেছেন আশা করি আমার ভিডিও দেখবেন, ফলো করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।